এই যে আমার বড় ছেলে, কুলাঙ্গার ছেলে, আমি ওকে ত্যায্য করতে এসেছি, আপনি সেই ব্যবস্থা করবেন।
তেজ্যপুত্র করবেন?
মাথার ঘাম পায়ে ফেলে দিন রাত পরিশ্রম করে টাকা পাঠায়, আর সেই টাকা এই যে আমার গুণধর, গুণধর, এই যে এই যে আপনি বলুন তো, হ্যাঁ, দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। আপনি ব্যবস্থা করুন, আমি ওকে ত্যায্য করব।
বন্ধু।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনি সবই জানেন।
জি, আমি সবকিছুই অনেক ভালো জানি চাচা।
উকিল সাহেব,
আমাকে আজকে সব বলতে হবে। চাচা, এই যে দুষ্টু গরুর কথা বললেন না, আপনি কি জানেন?
দালাল ভুয়া জায়গায় পাঠাইছে। না, কোম্পানি তো দূরের কথা, আকামা টাকামা কিচ্ছু নাই, আমার কাজ কাম কিচ্ছু নাই। হ ভাই।
আচ্ছা শোন শোন, তুই একদমই চিন্তা করিস না। হ্যাঁ, ওই তোর যে টাকা লাগবে পাগল, তুই একদমই চিন্তা করবি না। আরে আমি তোর বড় ভাই, দেখ তোর কোনো অসুবিধা হোক এটা আমি দেখতে পারবো না। বাবাকে এসব বিষয়ে কিছু জানাবি না। তোকে নিয়ে বাবার অনেক স্বপ্ন, বাবা সব জায়গায় তোকে নিয়ে গর্ব করে কি বলে জান, তাই না? বাবার কষ্ট আমরা কখনোই দেখতে পারবো না। একদমই চিন্তা করবি না, ঠিকঠাক খাওয়া দাওয়া। ঠিক আছে, ভালো থাক। শোন জামিল। আচ্ছা ঠিক আছে, রাখ। জামিল টাকা পাঠিয়েছে।
আমার জামিল টাকা পাঠাইছে। তুমি কেমন আছো? তোমার শরীরটা ভালো আছে তো?
হ্যাঁ, ওই যে ভাইয়ার কাছে টাকা পাঠাইছি, টাকা পাইছেন?
হ বাবা, টাকা পাইছি। বাবা বাবা তুমি ঠিক আছে? হ, তোমার ভাই তো, হ্যাঁ যাই হোক, শোনো তোমার কথা কও বাবা,
কোম্পানির মালিক অনেক ভালো।
খেয়াল রাখো, আর আমারে কিন্তু ঘন ঘন ফোন দিও বাবা। হ্যাঁ,
হ্যাঁ আব্বা, আমি এখন রাখতেছি, যে স্যারে ডাকে, কাজ করতে হইব, আমি পরে।
তোর ফোন কি খাড়ায় খাড়ায় কি দাও, লজ্জা করে না? হ্যাঁ, তোর ছোট ভাই প্রবাসে থাইকে মাথার গাম পায়ে ফালাইয়া বাপের হাতে কত টাকা। আসলে কথাই কয়, গুয়ায় কাপড় নাই কিন্তু মাথায় টুপি ঠিকই আছে। যত সব
এখন বলেন, আমি আপনার ছেলেকে ত্যায্য করব কিনা?
রেখেছিলি কেন? তুই মাঠে কাজ করে এত কষ্ট করে সেই টাকা তুই আমাকে দিয়েছিস, তোর সহ্য করেছি, ঘৃণা করেছি, তুই তুই বাবা আমাকে ক্ষমা করে দে।
আদরের ছোট সন্তান, তুমি ওকে কতটা আদর করতে, আমি ওকে কতটা ভালোবাসতাম বলো না। এর জন্য আমি কাউকে এই বিষয়টা জানাইনি। বড় ছেলে হিসেবে আমার তো একটা দায়িত্ব আছে।
হ্যাঁ হ্যাঁ, তুই তাই পালন করেছিস। বড় ভাই হিসেবে ছোট ভাই ছোট ভাইকে ভালো রাখার জন্য জানিস না, আমাকে তুই ক্ষমা করে দে বাবারে। তোর মতো ছেলে যদি প্রত্যেকটা ঘরে ঘরে যে থাকে, আমার বাবা, আমার খোকা, আমার খোকা। উকিল সাহেব।
কিছু করে নীরবেই করে, তারা সবসময় সাত পাঁচ সবকিছু ভেবে তারপরে করে, কারণ কি সংসারে কেউ যেন কষ্ট না পায়। আপনার ছোট ছেলে মানে নিজের ছোট ভাইটাও কষ্ট পাবে সেদিকেও খেয়াল রেখেছে। চাচা, আপনি যে সবকিছু বুঝতে পেরেছেন এটা আমার ভালো লেগেছে। যান আপনার বাসা।